নকটা আম খাওয়ার কেউ থাকতো না, ক্রেতারা কিনতো না, ফলে আম গাছগুলো কেটে ফেলে এখানে চাষের জন্য কিছুটা উপযোগী করা হয়েছে। কালাই ক্ষেত, আম বাগানে কালাই ক্ষেত। এখন আমি আছি আম বাগানে, কিন্তু এবার মাসকালের চাষ করা হয়েছে। এই যে দেখুন মাসকালাই, হ্যাঁ, ক্ষেত ভরা মাসকালাই, কত সুন্দর গাছ হয়েছে মাসকালাই, এই যে গাছ। আর এই সাইডে দেখেন আমের গাছ, এখানে আমের গাছ ছিল 11টা আমের গাছ কেটে দেওয়া হয়েছে। দেওয়ার পরে গাছটা, মাঠটা কিছু ফাঁকা হয়েছে, এর ফলে এখানে মাসকালের আবাদ করা যাচ্ছে। আর আম গাছগুলো কাটার কারণ ছিল আম গাছ নকনা আম ছিল, নকনা আমটা বেশি দামে বিক্রি করা যেত না, প্রফিট আসতো না, লাভ হতো না। আম হতো কিন্তু আমের নকটা আম খাওয়ার কেউ থাকতো না, ক্রেতারা কিনতো না, ফলে আম গাছগুলো কেটে ফেলে এখানে চাষের জন্য কিছুটা উপযোগী করা হয়েছে। হ্যাঁ, আম গাছ থাকলে সেখানে আবাদ হয় না, ফলে আম গাছটা কেটে দেওয়া হয়েছে। আর কিছু কিছু আম গাছ এখানে রেখে দিয়েছি, তাও মোটামুটি 30টার মতো গাছ এখনও আমার জমিতে রয়েছে। এই যে আম বাগান দেখা যাচ্ছে, আমের কিছু গাছ আছে, খিরসা পাতা আম আছে, হিমসাগরের গাছ আছে। এই এখন এর মাঝখান দিয়ে হবে কালাই, মাসকালাই যেটাকে বলে মাসকালাই, খুব টেস্টি একটা কালাই হবে। সুন্দর গাছ হয়েছে, গাছগুলো দেখা যাচ্ছে কত সুন্দর গাছ। আর এরপরে এখানে এই জায়গাতে হবে গমের আবাদ। গম হলে সুন্দর গম হবে আশা করছি ইনশাল্লাহ। এখানে এবার মাসকালাই হচ্ছে কাতি মাসে, কাতি কালাই বলে এটাকে, কাতি কালাই কাতি মাসে উঠে যাবে ইনশাল্লাহ। 1-1.5 মাসের মধ্যে হয়তো বা 2 মাস লাগতে পারে কাতি মাসে ওঠার কথা। কাতি মাসে উঠলে এই যে এই কালাটা উঠে তারপরে এখানে আবার গম চাষ করা হবে, গম হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার মাতৃসূত্রে পাওয়া জমি, মায়ের নামে ছিল 3.5 বিঘা জমি। 3.5 বিঘা জমি আমরা 5 ভাই বোনে ভাগ করে নিয়েছি। আমি অংশ মোতাবেক পেতাম যা, কিন্তু আমার এখন জমি হবে এখানে 30.75, 30.75 শতাংশ, প্রায় 31 শতাংশ। আর এদিকে আছে, এদিকেও আমার পেছনে এটা হচ্ছে এরপরে মেজো ভাইয়েরটা, মেজো ভাইয়ের পরে বড় ভাইয়ের জমি। আর বোনদের জমিগুলো বড় ভাই এবং মেজো ভাই ক্রয় করে নিয়েছে তাদের অংশ মোতাবেক।
যারা যা ছিল অংশ, সেই অংশ দুইজন দুই ভাই মিলে কিনে নিচ্ছে, আর আমারটা এই অবস্থায় আছে। আমার আর কেনার সুযোগ হয়নি সেই সময়ে। এই হচ্ছে একটা জমি, 3.5 বিঘা জমির প্লট। 3.5 বিঘা জমিতে আমের বাগান আছে, ভাইদেরও আমের বাগান আছে, আমারও আমের বাগান আছে, পাশাপাশি আছে মাসকালাইয়ের আবাদ করেছে এবার, বিশাল কালাই হবে আশা করছি। আর আগামী বছর কিছু আমও আসতে পারে, আম বেশি না আসলে ভালোই আম আসবে আশা করছি। আর এই আমের আগে আমরা এখানে আরও গমের আবাদ করব। গম হবে, সুন্দর গম। এই যে দেখতে পাচ্ছেন গম হবে, এই হচ্ছে গম, গমের ক্ষেত হবে। এখন হচ্ছে মাসকালার ক্ষেত। আমাদের এই এলাকায় এখন মাসকালার আবাদ চলছে।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel ShikshaTotthow TV.